শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 27 তারিখ, শুক্রবার। আজকে তো রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো সকালবেলায় ব্যালকনিতে, আমার ব্যালকনিতে ধরো এই মৌটুসি পাখি, দেখো এটা মৌটুসি, এই লম্বা ঠোঁট। কি বলো তো, ব্রাশ করছিলাম আমি, হ্যাঁ, আর ব্রাশ করতে করতে তো ফোনটা হাতে থাকে না বুঝলে। তখন যেই পাখিটা এসেছে আমি ভাবছি একে ক্যাপচার করব, তখন আর ফোন খুঁজে পাচ্ছি না, জানো কি বলবে যে কোথায় নামিয়েছি, ফোনটা খুঁজে পাচ্ছি না, এমন ঝামেলা জীবনে। আমি ভাবলাম ইস, আর বোধ হয় তোলা হলো না, ঠিক আছে। তখন দেখছি না না টেবিলের এক পাশে ফোনটা রাখা আছে, ফোনটা যাই হোক পেলাম। ততক্ষণে দেখো এই পাখিটা কী যে ভালো লাগে, আমার তো এমনিতেই পাখি ভালো লাগে, আমার ব্লগ যারা দেখো বুঝতে পারবে। তো বলে না, তুমি যদি পাখি ভালোবাসো তো গাছ লাগাও, এটা কথা আছে না, আসলেই তাই। দেখো এ দেখো ব্যালকনিতে গাছগুলো আছে বলে গাছও আছে, আর আমি আবার পাখির জন্য, বাইরের পাখির জন্য খাবার আর জল দিয়ে রাখি ব্যালকনিতে, সেটাও একটা কথা। মানে আমার বাড়িতে তো পাখি আছেই, সেগুলো তো খাঁচায়, ওদের খাবার আর জল তো থাকেই, কিন্তু বাইরের পাখির জন্য ব্যালকনিতে খাবার আর জল থাকে, সেটাও হতে পারে। এই যে এখন আমরা যাচ্ছি সারার স্কুলে। খুব রোদ্দুর, কিন্তু এই জায়গাটায় গাছ আছে বলে ছায়া, আবার রোদ্দুর হয়ে গেল। কি বলতো ব্যাপারটা, একদিকের কানের খুলে পড়ে গেল হাতে, আর একদিকের পরে পড়ে থেকে পড়ে আসে। পারলে হাঁটো, এই সরি, পারলে ছোটো, ছুটতে না পারলে হাঁটো, হাঁটতে না পারলে একবারে হামাগুড়ি দাও, তবু চলেই চলতে হবে, বুঝেছো? এটাই নিয়ম। দেখো বাড়ি ঢুকলাম, একটু জল খাবো। কি বলতো, ভাতও খাওয়া হয়ে গেছে। কেন বলো তো, আমার ছোটো মেয়েকেও স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়ে পাঠালাম, কারণ 10:30টার থেকে স্কুল, সকাল থেকে সেরকম কিছু বানাইনি আর কি, ওই একবারে ডাল আর আলু ভাজা বানালাম, কিছুই বানাইনি বিশেষ। আর বড় মেয়ে সকালবেলায় একটু ছাতু শরবত খেয়ে গেছে স্কুলে, আর এই ড্রাই টিফিন নিয়ে গেছে। এই দেখো ফুলটা আজকে হয়েছে। আর এসে পরে স্নান করে ভাত খাবে ও, আর 1 ঘন্টা পরেই চলে আসবে, এসে পরে স্নান করে ভাত খাবে। কিছু বানায়নি, ডাল আর আলু ভাজা। আমারও ভাত খাওয়া হয়ে গেছে, কারণ আমি ব্রেকফাস্টে ভাতই খেলাম। তো চলো জলটা একটু খাই, ছুটেই চলেছি বুঝেছো। পারলে ছোটো, না পারলে হাঁটো, আর না পারলে হামাগুড়ি দাও, তো থেমে থাকা চলবে না। চলো বাবা। দেখো এক্স্যাক্টলি বাজে 1টা। আমার বড় মেয়ে স্কুল থেকে এসে স্নান টান করে ইয়ে করে নিয়েছিল, কি বলো, ও গিয়ে নিয়ে এলো আর কি ছোটো মেয়েকে। 12:45-তে ছুটি, 1টা বাজে এখন। রাস্তায় ফেরার পথে এই যে দেখো কি নিয়ে এসছে। আমি বলেছিলাম তরকারি আর এ দেখো তিনজনের তিনটে কচুরি, একটা একটা করে। কেন বলো তো, আমরা সকাল 10টায় ভাত খেয়েছি, তোমার ডাল আর আলু ভাজা, আর কিচ্ছু বানাইনি। আমার সারার স্কুল 10:30 থেকে, ও 10টার সময় স্নান করে ভাত খেয়েছে। এখন 1টা বাজে, এই একটা করে কচুরি, একটু তরকারি দিয়েছে, ঠিকই আছে। চলো, ও সারা, হালকা গরমও আছে এখনো, কি গরম করে দিল, তরকারিটা তো গরমই আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, কি হচ্ছে এখানে? এখানে হচ্ছে ছোলার ডাল, রাত্রে রুটির সাথে ছোলার ডাল হবে। তো এই যে পনির ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে ছোলার ডাল খুবই পছন্দ আমার বাচ্চাদের, বাচ্চার বাবার। পনির দিয়ে বলেই নয়, মানে ছোলার ডাল হলেই পছন্দ, তো পনির দিয়ে হলে আরোই ভালো। তো স্যালাড কাটবো, এখনই কেটে রাখবো, রাত আটা এখনই মেখে ঢেকে রাখবো বিকেলবেলা। এখন রাত্রে শুধু গরম গরম রুটিটা করব আর এই ছোলার ডালটা গরম করব। এটাই ডিনার। ওদের বাবা ফিরছে, সন্ধে পর্যন্ত ফিরে যাবে। ফিরলে চা করব প্রথমে, আমিও একটু খাবো, চা দেবো। এই হচ্ছে কাজ। চলো চটি পরে যাবি, পাপা এসে গেছে, পাপা এসে গেছে, চিৎকার করছে এসে, যেমন মনে হচ্ছে সুপারস্টার এসে গেছে। গেল গো, গেল তোমার কনিষ্ঠা। এসে পরে আমি এ ঘরে ছিলাম, চিৎকার করছে পাপা এসে গেছে, পাপা এসে গেছে, আমি নিচে যাবো মা, যাবো। আমি বললাম যাও, চটি পরে যাও। এই যে বন্ধুরা, কি বলতো, ছোলার ডাল যখন সিদ্ধ করেছিলাম না, ওর ভেতরে কটা আলু দিয়েছিলাম সেদ্ধ হতে, 3টে আলু দিয়েছিলাম, বড় বড় না, দেখাই যায় না, এই যে এখান থেকে দেখা যাচ্ছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা গোটা জিরে দিলাম, তারপরে তেলটা কমিয়ে একটু হলুদ দিলাম, নুন দিলাম, আর ভাজা মশলা দিলাম। আর এই যে আলুটা একটু নাড়াচাড়া করে, এটা ভালো লাগবে রুটির সাথে। ছোলার ডাল তো করেইছি, আর পনির দিয়ে, আর এইটা তার সাথে। আর স্যালাড কাটবো বললাম, তখন কাটা হয়নি, এখন কাটবো।
এটা কি গন্ধ?
কেমন লাগছে গন্ধটা?
এটা কেমন
এই যে এই লাস্টে এই রুটিটা সারা, এখানে গরম আছে কিন্তু তাওয়াটা ওর মধ্যে দেওয়া আছে, সারা করেছিল, সারা এটা খাবে,
হ্যাঁ, পেট হয়ে যাবে, আমি ভাত খেয়েছি।
এটা খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ, আমি বেশি ভাত খেয়েছি, একটা খেতে পেট হয়ে যাবে।
ভাত বেঁচেছিল বুঝেছো, ও রুটির থেকে ভাত পছন্দ, ও খেয়ে নিয়েছে ভাত, ওর মতোই বেঁচেছিল। তো আমি জিজ্ঞাসা করলাম, আর এই রুটিটা এখন সারা খাবে আলুর তরকারি দিয়ে, তাই না?
পনির আছে তো।
পনির তুমি তো ভাতের সাথে খেলে,
ও ভুলে গেছি আমি।
তাই না? গরম লাগছে, রুটি করলে বন্ধুরা সবচেয়ে বেশি গরম সত্যি, কারণ করেই চলতে হয় তাই না? আর তরকারিটা একটু নাড়াচাড়া করে চলে গেলে, ভাত একটু নাড়াচাড়া করে কমিয়ে চলে গেলে, কিন্তু রুটি কন্টিনিউয়াসলি করতে হয় তো যটাই। এই যে শশাটা বন্ধুরা দেখো, ফ্রিজে রাখলে এই সবুজটাও হালকা লালচে হয়ে যায়।
হ্যাঁ মা,
পেঁয়াজ কাটবো নাকি ছোট ছোট পেঁয়াজ গোটা গোটা নিবে গো?
খেতে দাও।
তাহলে একটু বেছে নিও, খাবার দেবো বুঝেছো।
খুব যায় পিকা পিকা মারে।
এটা যদি একেবারেই তাজা হতো, মানে আজকে বা কালকেই বাজার থেকে নিয়ে আসতাম, সবুজ থাকতো ওপরটা, তাহলে আমি আর ইয়ে করতাম না, এমনি পিল করতাম না আর কি। কিন্তু এটা যেহেতু একটু মোটা, মানে একটু লালচে হয়ে গেছে, তার জন্য একটু
না
ছিলকাটা বের করে দিলাম।
খাবার শেষ হয়ে যাচ্ছে।
চলো। এই যে বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট গোল গোল পেঁয়াজগুলো, মানে এটা গোটায় গোটায় খাওয়ারও একটা মজা মজা আর কি। এটা ধুয়ে দেবো, এটা খোসাটা ছাড়িয়ে দিলাম, বেশি বড় সাইজ না আর কি। এই যে গোটা গোটা খাওয়া যাবে। এই যে।
দিয়ে দাও বিয়েটা আমি।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি।